আজকে বিকেল বেলা আমরা হচ্ছে চাল ভাজা খাবো, তো সেজন্য মা কিন্তু চাল ভাজা রাখছে, যে প্লেটে কতগুলা চাল ভাজছে। আর আমি কিন্তু মূলত চাল ভাজা খাই না, অল্প খাই। আর আমার একজনের কিন্তু চাল ভাজাটা অনেক ফেভারিট। আর আজকে দেখাবো এই চাল ভাজা, মানে আমাদের এলাকায় আমরা হচ্ছে মফিজ মফিজ এলাকার লোক, আর মফিজ এলাকার লোক চাল ভাজা কিভাবে খায় সেটা মানে দেখাবো আপনাদের। মানে ছোটবেলায় আমরা খাইছিলাম যেভাবে, সেভাবে মনে পড়ে গেল। আর আরেকটা কথা, এটা কি চিনেন তো সবাই? এটা উত্তরবঙ্গের মানুষ ছাড়া অন্য এলাকার মানুষ চিনবে না, ঠিক আছে? এটা হচ্ছে মানে শিলপাটায় যেটা দিয়ে ঘষেন এটা হচ্ছে সেইটা, আর এটা হচ্ছে শিলপাটা। তো আমাদের এই দিকে রংপুর রংপুর উত্তরবঙ্গে কিন্তু ওই যে শিলপাটার থেকে মানে সব বাড়ি বাড়ি আপনারা শিলপাটা পাবেন না, এইটাই বেশি পাবেন। আবার এমন বাড়ি আছে যে শিলপাটা আছে কিন্তু কাজে লাগায় না, এটাতেই হচ্ছে পিসি, ঠিক আছে? আর এই চাল ভাজা এখন মানে আমরা ছোটবেলায় কিভাবে খাইতাম আর আমার মা আমাদের চাল ভাজা কিভাবে খাওয়াইতো সেটা কিন্তু আজকে দেখাবো। আর এতদিন কিন্তু আমরা এই যে মরিচ, পেঁয়াজ, তেল এগুলো দিয়ে মাখাই খাইছি, আজকে একটু ভিন্ন রকম ভাবে খাবো এইটার ভিতরে। তো এখানে সেজন্য নেওয়া হয়েছে যে দুইটা কাঁচামরিচ আর এখানে দুই তিন কোয়া রসুন। রসুনটা কিন্তু ভাজা না, কাঁচা, হ্যাঁ। আর এখন হচ্ছে এই পেঁয়াজ না সরি এই কাঁচামরিচ আর এই রসুন গুলা একটু লবণ দিয়ে বাটতে হবে এর ভিতরে, ঠিক আছে? তো এর ভিতরে বেটে নিব। বেটে দেখেন আমি মানে আমার এই হাতটা দিয়ে, মানে এটা সত্যি কথা, আমার শরীরের সব দাগ কিন্তু মানে ব্যথা সারছে, এখন কিন্তু দাগগুলা স্পষ্ট আছে যে মারের দাগগুলা। আর এই হাতে মানে এখন পর্যন্ত এই হাত দিয়ে আমি একটা মাছিও মারতে পারি না, ঠিক আছে? এত পরিমাণ এই যে জয়েন্টে জয়েন্টে মানে এগুলা গিরায় গিরায় ব্যথা হয়ে গেছে। তো আমার দ্বারা এটা এখন মানে এভাবে ঘষা সম্ভব না, তো এটা এখন মাকে দিচ্ছি ঘষার জন্য, ঠিক আছে? এই হাত দিয়ে আর হচ্ছে ডান পা দিয়ে মানে এত পরিমাণ আমার অবস্থা খারাপ যে ট্রিটমেন্ট করলাম, ডাক্তারের ট্রিটমেন্ট করলাম, তারপরে এটা সারতেছে না, ব্যথাটা এত গভীরে গেছে। তো যাই হোক, মনে হচ্ছে আর বিশ আর দশ বিশ বছর পর মনে হয় আমি চলতেই পারবো না, মানে শরীরের এই অবস্থা, কন্ডিশন। তো এখন আমি এই লবণ দিয়ে এটা পিসবো। এই দেখেন এটাতে কিভাবে পিষতে হয়, এই যে এটা কিন্তু ঘষতে হয় এইভাবে, এটাতে কিন্তু হাতে অনেকগুলা প্রেসার পড়ে, হ্যাঁ, মানে শক্তি দিয়ে এটা পিষতে হয়। আর যার কারণে আমার হাতের এই যে মানে জয়েন্টে জয়েন্টে ব্যথা, যার কারণে আমি এটা করতে পারতেছি না আপাতত। আর এটার নাম কি আপনারা কিন্তু অবশ্যই বলে যাবেন, আর কারা কারা চিনেন অবশ্যই বলে যাবেন, ঠিক আছে? আমার আমাদের এদিকে কি নাম বলে অবশ্যই কিন্তু আমি বলে দিব। তো এই যে আমাদের এটা বাটা কমপ্লিট। আর এখনই আমরা হচ্ছে ওই যে চালগুলা এখানে ভাজা চালগুলা ঢেলে দেওয়া হবে, হ্যাঁ, ঢেলে দিয়ে এটা কিন্তু মসমসে, শব্দ শুনতে পারতেছেন আপনারা, অনেক কিন্তু মসমসে এটা। এটা হালকা ভাবে মাখাই নিবে এইভাবে, মাখাই নেওয়ার পর তারপর হচ্ছে কাঁচা সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখানো হবে, ঠিক আছে? আপনারা এক এক সময় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
মানে হালকা কাঁচা রসুনের ঘ্রাণ, তারপর হচ্ছে ঝাল। আপনার পারলে আবার হালকা একটু চিনি মেশাবেন এখানে, কাঁচা পেঁয়াজ, মানে সব মিলাই একটু ভালোই লাগে, খারাপ লাগে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন।